আল্লাহ রাব্বুল আলামিন মশার ব্যাপারে সূরা বাকারার 26 নম্বর আয়াতে বলছেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়ালামুনা আন্নাহুল হক। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা মশার উদাহরণ দিতে কোনো লজ্জা পান না, কারণ ইমানদার যারা তারা এর মধ্যে হকটা খুঁজে পায়, আর কাফেররা বলে মাযা আরাদাল্লাহু বিহাযা মাসালা ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা। কাফেররা বলে তোমার আল্লাহর কাজ নাই কেমনে, এত বড় রব তোমার আল্লাহ মশার নাম নেয় কেন? কিন্তু মশা তো আসলে ছোটখাটো কোনো প্রাণীও বলা যাবে না। নাম্বার 1, এই মশা থেকে শিক্ষা আছে। নাম্বার 1 বলছি আমি, মশা যদি মানুষের রক্ত বেশি পরিমাণ খেয়ে ফেলে তার হায়াত কমে না বাড়ে? যত বেশি খাবে ততটা হায়াত কমবে না বাড়বে? কমে যাবে। ঠিক তেমনি আজকের সমাজে যে লোকটা অন্যায় করে যত সম্পদ সে লুটপাট করবে তার হায়াত তত কমবে। আমার কথা কি বোঝা আসতেছে? নাম্বার 2, মশা যে কামড় মারে মানুষ কি কোন মশা কামড় মারে? পুরুষ মশা কামড়ায় না স্ত্রী মশা কামড়ায়? হ্যাঁ, উনি সায়েন্সের ছাত্র। মামুন ভাই সায়েন্সের ছাত্র। হ্যাঁ, স্ত্রী মশা কামড়ায়, পুরুষ মশা কামড়ায় না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার ভিতরে যে মশার উদাহরণ দিয়েছেন সেই মশাটা হলো স্ত্রী মশা। কি মশা বলে? ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাহ। বাউদাতান হচ্ছে স্ত্রীলিঙ্গ, স্ত্রী মশা। তাহলে মশা যে স্ত্রী কামড়ায়, 1500 বছর আগে কোনো ল্যাবরেটরি ছিল? ছিল। অথচ আজকের ল্যাবরেটরিতে প্রমাণ হলো যে মশা কামড়ায় স্ত্রী মশা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর উদাহরণের ভিতরে ইমানদারের জন্য শিক্ষা আছে না নাই? নাম্বার 3, রাতের বেলা যখন আমরা ঘুমাতে যাই মশারি টাঙ্গাই, আমরা মানুষ মশারি টাঙ্গাই কি থেকে বাঁচার জন্য? তাহলে শক্তিশালী কে বলবেন? আমি ঢুকি জেলখানায়, আমি জেলখানার মধ্যে ঢুকি মশা থেকে বাঁচার জন্য। এরপরও দুই তিনটা মশা যদি হঠাৎ করে কোনো চিপা চিপি দিয়ে ঢুকে যায়, এই মশাটা যদি আপনার কানের কাছে চলে আসে, ঘুম হয় নাকি? ঘুম তো হয় না। কারণ কি করে মাসি? মশা ভন ভন করে। ও কি গান গায়? না।
সায়েন্স বলতেছে মশা প্রতি সেকেন্ডে তার পাখা নড়ায় হলো 500 থেকে 600 বার। সেকেন্ডে, কিন্তু মিনিটে না। সেকেন্ড বুঝতেছেন তো? এক সেকেন্ডে মশা তার পাখা নড়ায় হলো 500 থেকে 600 বার। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে কি মশা ছোটখাটো কোনো প্রাণী? আশ্চর্য প্রাণী। আল্লাহ তাআলা এই মশার উদাহরণ দিয়েছেন বহু কারণে। আধুনিক বিজ্ঞানের কারণেই কিছু আমি এক্সাম্পল দিতে পারলাম। নাম্বার 4 হলো আল্লাহ তাআলা এই মশা দিয়েই এই পৃথিবীর সবচেয়ে কুখ্যাত একজন নরাধম কাফের নমরুদকে বিদায় করেছেন ন্যাংরা মশা দিয়া।